সোলার ইউপিএস এবং টিউবুলার দেখতে পাচ্ছেন। এই সুইচটা হচ্ছে আমাদের, যদি এটা অন করে রাখেন সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ সোলার থেকে চলবে এবং সোলার থেকে চার্জ হবে। এবং যদি আপনারা অফ করে রাখেন সেক্ষেত্রে গ্রিড মোডে যদি রাখেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের আইপিএস থেকেও চার্জ হবে, সোলার থেকেও চার্জ হবে। এবং এখানে যারা কম্পিউটার সিসি ক্যামেরা চালাবেন তারা কিন্তু এই সুইচটা অন করে রাখবেন। যদি আপনি কম্পিউটার না চালান সেক্ষেত্রে সুইচ অন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি টিউবুলার ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে সুইচটা অন করে রাখবেন এবং যদি আপনারা ফ্ল্যাট ব্যাটারি ব্যবহার করেন আপনার সুইচটা অফ করে রাখবেন। আর সরাসরি প্যানেল থেকে লাইন দেবেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পজিটিভ লাইন দিবেন এ পাশে এবং নেগেটিভ লাইন দিবেন এ পাশে। সরাসরি সোলারের যে প্যানেলের লাইনটা আসবে সেক্ষেত্রে কিন্তু এখানে আসবে। অবশ্যই লাল কালার দেখে লাগাবেন। এবং এখানে আমাদের ইনপুট ফিউজ ব্যবহার করা হয়েছে। অনেক ভাই আছে ইনপুট ফিউজ যখন কেটে যায় তখন আপনারা যখন খোলেন দেখবেন যে ভিতর তো বাল্ব ঠিকই থাকে, কিন্তু কিছু কিছু ফিউজ আছে কিন্তু আপনার গোড়া থেকে কেটে যায়। অবশ্যই আপনারা ফিউজগুলো চেঞ্জ করে নেবেন। যদি কোনো সময় দেখতেছেন আপনার কারেন্টের লাইন পাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ফিউজ চেঞ্জ করে নেবেন। এবং যদি আপনার দেখতেছেন কখনো যে আপনার আউটপুট হচ্ছে না, সেক্ষেত্রে এই ফিউজটা চেঞ্জ করে নেবেন। অনেক ভাই আছে ফিউজটা চিনতে পারেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে খুলে দেখাই দিলাম। এবং আপনারা কিন্তু এটা 350 ওয়াট থেকে শুরু করে কিন্তু আপনারা 1000 ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে 12 ভোল্টের একটি সোলার আইপিএস, হাইব্রিড আইপিএস। তো এগুলো কিন্তু 100% তামার তৈরি, 100% তামার তৈরি, 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা। 100% তামার তৈরি। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের আইপিএসগুলো তামা দিয়ে তৈরি করা হয় না, তাদেরকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার করবো এবং সাথে একটি আইপিএস ফ্রি গিফট হিসেবে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে সোলার আইপিএসগুলো অ্যাভেলেবেল সোলার আইপিএস আছে, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় যে থানা পর্যায়ে নেবেন সেটাও কিন্তু আমরা দিতে পারবো, জেলা পর্যায়ে চাইলেও নিতে পারবেন। এগুলো কিন্তু সাইন ওয়েভ আইপিএস, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাইন ওয়েভ আইপিএস। কারেন্ট চলে গেলে কখনো ফ্যানে নয়েজ করবে না এবং দেখা যাচ্ছে যে সিসি ক্যামেরা থাকলে বা কম্পিউটার থাকলে বন্ধ হবে না। আপনারা যে কোনো ডিভাইস চলতে পারবেন। Overload, low battery, high cut, full cut সব কিছু অ্যাকুরেট অ্যাডজাস্ট করা আছে। আপনারা নিয়ে যে কোনো সাইজের ব্যাটারি লাগাইলে কিন্তু আপনারা চালাইতে পারবেন। অনেক ভাই প্রশ্ন করে থাকে যে ছোট বড় সাইজের ব্যাটারি হলে কি কোনো সমস্যা আছে? না ভাই, কোনো সমস্যা নেই। ছোট সাইজের ব্যাটারি লাগালে আপনাদের ব্যাকআপটা কম পাবেন, বড় সাইজের ব্যাটারি লাগালে ব্যাকআপটা বেশি পাবেন, এটাই পার্থক্য। আপনারা যদি নিতে চান আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। এবং এটার সামনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাবো এখন। দেখতে পাচ্ছেন এটা হলো সামনের সাইড। আপনারা সামনের সুইচটা শুধুমাত্র অন করে রাখবেন। এই সামনের সুইচটা অন করে রাখলে আপনার কারেন্ট চলে গেলে অটোমেটিক চলবে, আপনি বুঝতে পারবেন না। শুধু এটা অন করে রাখবেন সবসময়। এটা আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আপনার হাতে পৌঁছাই দেবো, সব দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা মাল পরীক্ষা করে এবং load, overload, low cut, high cut সব কিছু অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু আমরা মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। একটা জিনিস খেয়াল করবেন যে আমি একটা আইপিএস যখন তৈরি করি, আমি মনে করি যে এটা আমার নিজের বাসার জন্য চালাবো বা আমার নিজের ভাইকে দিব, সেইভাবেই কিন্তু আমি তৈরি করি এবং সেইভাবেই কিন্তু আমরা সবাইকে ডেলিভারি দিয়ে থাকি। আমি সারা বাংলাদেশের মাধ্যমে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা।